আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাই একটু অবাক, আর সবাই অবাক হওয়ারই কথা, এবং আমি অনেক খুশি, কেননা আমি খুশি মোবাইলটা পেয়ে। এটার বিস্তারিত আপনাদেরকে বলছি। তো আসলে ভিডিওটা অনেকদিন আগে করার কথা, বাট আমি করতে পারি নাই। আর এই মোবাইলটার এমন একটা পজিশন যে মোবাইলটা আমার, বাট আমি মন মতো ইউজ করতে পারি না। কাহিনীটা কি সেটা আপনাদেরকে বলছি। তো এটা মোবাইলটা আমি পেয়েছি এখন আজকে থেকে প্রায় সপ্তাহ, মানে 8 থেকে 9 দিন আগে বা 10 দিন আগে। তো এটা এক প্রকার গিফটই আপনারা ধরতে পারেন। তো এই মোবাইলটা আমি পেয়েছি এবং মানে এই মোবাইলটা হচ্ছে ইনফিনিক্সের। হ্যাঁ, এটাতে ওই যে সিরিজটা আমার, মানে এটার প্যাকেটে লেখা আছে, ওখানে লেখা আছে Infinix Hot 40i, ঠিক আছে। তো আর এখানে অন্যরকম একটা নাম বা সিরিজ লেখা আছে, যাই হোক। তো আর বাংলাদেশে এটার ফিটিংস মেবি, এই জন্য লেখছে মেড ইন বাংলাদেশ। হ্যাঁ, তো যাই হোক, মোটামুটি এটা আমার খুবই ভালো লেগেছে। এটার ক্যামেরার যে অপশনটা, অর্থাৎ আমি যেভাবে এখন আপনাদের কাছে ভিডিও করছি, আপনারা হয়তো আমারও দেখতে পাচ্ছেন। তো আমার পুরনো যে মোবাইলটা, আমি যে মোবাইলটাতে ভিডিও করছি সেটা মোটামুটি দেখা যাচ্ছে। আর এটা হয়তো ওয়েদার যেহেতু সূর্য এখন আমার বিপরীতে, সেজন্য একটু আপনারা হয়তো অন্য কালার দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো যাই হোক, মোটামুটি আমার খুবই পছন্দের একটা মোবাইল এটা। হ্যাঁ, এটার সামনে 32 আর পিছন হচ্ছে 52, এটার ক্যামেরা রেজুলেশন। আর মোটামুটি চার্জও ভালো থাকে, টাইপ সি চার্জার, ঠিক আছে। তো মোটামুটি খুবই ভালো। আপনাদেরকে প্রথমে বলিনি যে মোবাইলটা আমার, বাট আমি মন মতো ইউজ করতে পারি না, এই কাহিনীটা আগে শেষ করি। বিষয়টা হচ্ছে এই মোবাইলটা আমাকে Gift দেওয়া হয়েছে। হ্যাঁ, এখানে কোনো প্রকার, এখানে দেখেন এই যে আপনারা দুটো সিমের নেটওয়ার্ক আপনারা দেখতে পাচ্ছেন, দুটো সিম এখানে আছে, একটা হচ্ছে টেলিটক, একটা হচ্ছে গ্রামীণ, ঠিক আছে। আর ভিডিওটা করছি 3টা 30 মিনিটে বরাবর, আজকে হচ্ছে প্রায় 13 এপ্রিল, সবই দেখা যাচ্ছে। তো এই মোবাইলটা আমি কেন ইউজ করতে পারি না, এটা আমি আমার মন মতো ইউজ করতে পারি না, because এটা আমাকে Gift দেওয়া হয়েছে এবং Gift দেওয়ার সময় একটা শর্ত কিন্তু আমাকে জড়িয়ে দেওয়া হয়েছে এই গিফটের সাথে। সেটা হচ্ছে এই শর্ত দিয়ে, মানে এই শর্তটা হচ্ছে এই মোবাইলটা দিয়ে শুধুমাত্র আমি আপনাদের জন্য, মানে আপনাদের জন্য, আমার প্রিয় সাবস্ক্রাইবার বা ফেসবুক ফলোয়ার যারা আছে আমার ফলোয়ার, ওনাদের জন্য শুধুমাত্র ভিডিও তৈরি করার ক্ষেত্রে আমি এই সেটটা ইউজ করতে পারবো। আদারওয়াইজ কোনোভাবে কোথাও কোনো কল বা আদার্স কোনো কিছুতে এটা আমি ইউজ করতে পারবো না। এখন প্রশ্ন হচ্ছে আপনারা তাহলে দুটো সিম কেন? এই দুটো সিম ইউজ করা হয়েছে শুধুমাত্র ইন্টারনেট ইউজ করার জন্য। একটা সিমে যদি ভালো অফার পাই এই সিম দিয়ে ইন্টারনেট ইউজ করবো, যেহেতু ভিডিও আপলোড করতে হবে। এরপর অফারটাতে যদি ভালো পাই অফারটাতে চলে যেতে হবে, কারণ বাংলাদেশে তো একটা সিমে ভালো অফার কিছুদিন পাইলে পরবর্তী সেটা একটু ওনাদের দাম বেড়ে যায়, অনেক টাকা অফার মানে রেটটা চলে যায় তখন, ঠিক আছে। আর মোটামুটি এটার আদার্স আরো অন্য যে ইয়েগুলি আছে সবই মোটামুটি আমার খুবই ভালো লাগছে। আর এই সেটে আমি সিদ্ধান্ত নিয়েছি কোনো প্রকার ভিডিও কলিং অ্যাপস ইউজ করবো না, শুধুমাত্র একটা বিফ আমি ইউজ করছি, সেটা হচ্ছে কোনোভাবেই মানে যাতে আমার কোনো তথ্য যদি এই মোবাইল থেকে মোবাইলে নিতে হয় জাস্ট ওইটার মাধ্যমে নিব, যেটা প্রয়োজনের ক্ষেত্রে। আর ইমো তো ভুলেও আমি এটাতে সেট করবো না, কারণ ইমোর মতো বাজে অ্যাপস বাংলাদেশে অন্য কোনো অ্যাপসে নাই। কারণ ইউজ করতে গেলেই বিভিন্ন ধরনের বাজে কিছু ছবি চলে আসে। আপনি ইউজ করতে গেছেন, হঠাৎ করে কাউকে কল দিতে গেছেন বা আপনার খালুকে বা আপনার জ্যাঠাকে, দুম করে একটা বাজে ছবি চলে আসছে, পাশে কিন্তু আপনার বড় বোন বা ভাই বা বাবা বা মা কেউ একজন বসে আছে, এমন একটা বিষয়। তো যার জন্য এটা ইয়ে করা, আমি এটা ইউজ করবো না। তো আমার এখানে এই জন্য আমি আপনাদেরকে বললাম এটাতে সিম আছে, বাট আমার ইউজ করার বা এটা আমি মন মতো ইউজ করার কোনো পারমিশন বা ক্ষমতা আমার কাছে নাই, মানে পরাধীন আমি। <laughs> শুধু একটাই পারমিশন, আপনাদের জন্য ভিডিও তৈরি করতে পারবো। এখন আপনি বলতে পারেন যে আমাদের জন্য কেন ভিডিও? হ্যাঁ, এই যে আমি আপনাদেরকে বলি, আমি এখন আপনাদেরকে দেখাই। এই যে ধরেন, হ্যাঁ, আমি এখন এই মুহূর্তে যে সেটটা দিয়ে, হ্যান্ডসেটটা দিয়ে ভিডিও করছি, আপনারা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে ভিডিও করছি। তো এটা আমার আম্মুর ফোন। আমার ফোন আমি কিছুদিন আগে যখন মাস্টার্সে পরীক্ষা দিতে যাই চট্টগ্রামে, তখন এটা যাওয়ার সময় এটা আমি মোবাইলটা আমার চলে যায়, অর্থাৎ মোবাইলটা কি হয়, চুরি হয়ে যায়। তো যার কারণে আমার আম্মুর হ্যান্ডসেটটা আমাকে দেওয়া হয়েছে। পাশাপাশি উনি বলছে যেহেতু তুই ভিডিওর কাজ করাস, তোর চ্যানেলের ইয়েগুলো আছে, তুই এটা দিয়ে আমার এটা দিয়ে কাজ চালা। তখন আমি আমাকে একটা স্যামসাং মানে বার ফোন দিয়েছি, অর্থাৎ বাটন যে ফোনগুলো আছে সেগুলো দিয়ে আসছি, আর বাকি এটা নিয়ে আসছি। এখন এটাতে দেখলাম যে মোটামুটি এটাতে যদি আমি ধরেন একটা ভিডিও করতে গেছি, এই ভিডিও করতে গেলে ধুম করে একটা কল চলে আসে, মেসেঞ্জার একটা টিস করে মেসেজ নোটিফিকেশন চলে আসে, তারপরে ধরেন ডাইরেক্ট কল চলে আসে, যার জন্য আমার ভিডিওগুলো পুরো ভেস্তে যায়, যার জন্য খুবই খারাপ লাগে, কষ্ট হয়। কারণ এত কষ্ট করে একটা ভিডিও করি, যখন এর মাঝখানে কেউ ডিস্টার্ব করে খুবই খারাপ লাগে। এখন আমি কি করেছি, তখন আমাকে এই হ্যান্ডসেটটা আবার নতুন করে একজন Gift করেছে যে শুধু এটা দিয়ে আপনি ভিডিও করবেন, অনলি ভিডিও করবেন, যেহেতু আপনার ভিডিওর প্রতি একটা নেশা আছে বা আপনার ভিডিওটাতে একটা আর্নিং সোর্স আছে, মোটামুটি এক প্রকার একটা দুর্বলতা আছে ভিডিওটার কন্টেন্ট ক্রিয়েট তৈরি করার প্রতি আপনার, সেজন্য আপনি শুধুমাত্র এটা আমার Gift করা হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য ভিডিও তৈরি করার জন্য। আর বর্তমানে যে সেটটাতে আমি ভিডিওটা করছি, এই সেটটাতে আমার সিমগুলো আছে এখানে আমি, যার জন্য এই কল আসলে এখন আর ডিস্টার্ব হবে না। তো মোটামুটি ভালো একটা ক্যামেরা আছে। আমি আশা করছি এখন থেকে নিয়মিত যখন ভিডিও করব তাহলে ভালো রেজুলেশন পাবো, কোনো প্রকার ডিস্টার্ব হবে না। তারপর দেখেন আমি অনেকগুলো অ্যাপস কিন্তু রেডি করে রেখেছি ভিডিও, যেহেতু আস্তে আস্তে এগুলো আমি রেডি করছি। এখানে অন্য কোনো বাজে কোনো অ্যাপস আমি রাখি নাই। জাস্ট আপনাদের সাথে কথা বলার জন্য যে সমস্ত যেগুলো প্রয়োজন ওগুলো আমি এই হ্যান্ডসেটে রেখেছি। আর যিনি আমাকে দিয়েছেন উনি খুবই স্পেশাল একজন মানুষ আমার, এবং ওই স্পেশাল মানুষটাকে অনেক অনেক thanks. এবং আমি কিন্তু এটা একটু আবার নিতেও চাই না এই গিফটটা, because এটা অনেক একটা মানে দামি সেট। জানি না আমার কাছে ওইটা আপনাদের কাছে কত টাকা জানি না, আমার কাছে এটা অনেক দামি মনে হয়েছে। এই মুহূর্তে সেই টাকাটা অনেক প্রয়োজনীয়। তারপরও আমি আমাকে হ্যান্ডসেটটা নিয়ে দেওয়া হয়েছে যে আমি যাতে ভিডিওগুলো করি। তো যাই হোক, যিনি দিয়েছেন স্পেশাল thanks ওনাকে। আর মোটামুটি খুবই ভালো লাগছে আসলে। আর ভিডিওটা অনেক আগে করার কথা ছিল, বাট আমি করতে পারি নাই, আমি দুঃখিত। তার মোটামুটি আর এই কোম্পানিটাকেও, ইনফিনিক্সটাকেও আমি ধন্যবাদ জানাই। খুব ভালো একটা সেট, এটা খুবই ভালো একটা সেট, ইনফিনিক্স X6528 এই সিরিজের সেটটা খুবই ভালো লাগছে। আর আচ্ছা, র্যাম রোমের যদি কথা বলি আপনাদের কাছে, তাহলে এটা হচ্ছে 8 128, 8টাকে আবার দুই গুণ করা যায়, 16 করা যায়। আমি সেটা অলরেডি 16 করে নিয়ে এনেছি এবং অনলাইন অ্যাক্টিভেশনটাও আমি করে নিয়েছি। এই সেটটা খুবই ভালো একটা সেট এটা। তো যাই হোক, অনেক দিনের ইচ্ছা ছিল আমার, অনেকেই অনেকবারই প্রশ্ন করতেন আপনারা যে আমি অনেক সময় ভিডিওতে আপনাদের বলেছি আমার মোবাইলটা নষ্ট হয়ে গিয়েছে, নষ্ট হয়ে গিয়েছে, মোবাইলটা হারাই গেছে বা অনেক কিছু বলতো। তখন আপনারা বলে ভাই আপনারা কেন আসেন, আপনি কেন নিয়মিত ভিডিও করেন না? তো এই রিজনটা অনেকগুলো ছিল আর কি, যে অনেক সময় মোবাইল হারা যেত বা অনেক সময় মোবাইল নষ্ট হয়ে যেত, হ্যাং করতো, বা অনেক সময় কল আসি ডিস্টার্ব করে ফেলতো, তখন পুরো ভিডিও করার মন মানসিকতাটাই নষ্ট হয়ে যেত। তো এই জন্য এই হ্যান্ডসেটটা পেয়েছি, এটা আমার অনেক উপকার আসবে। আমি আমার চ্যানেলের সব মানে এটাতে আসলে আমি শুধুমাত্র কাজ করব, যাতে কাজের কোনো ব্যাঘাত না ঘটে, সেজন্য এই সেটটা আমার খুবই উপকার আসছে, মানে আসবে। ঠিক আছে, তো সবাই দোয়া করবেন আর নিয়মিত যাতে আপনাদের জন্য খুব ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে পারি সেটার জন্য দোয়া করবেন। আর এখন তো 40,000 সাবস্ক্রাইবার আছে, 40,000 সামথিং, তো সবাই দোয়া করবেন যাতে খুব দ্রুত 50,000 সাবস্ক্রাইবার হয়ে যায়। ঠিক আছে, এখন আপাতত আমাদের প্রথম লক্ষ্য হচ্ছে 50,000 সাবস্ক্রাইবার আমরা গেইন করা। তো আশা করছি 50,000 সাবস্ক্রাইবার হলে ছোট্ট করে একটা পার্টি আয়োজন করব, সবাই দোয়া করবেন। ঠিক আছে, তো এই পর্যন্ত আজকে আমাদের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।